ইস্তেগফারের মহিমা, একটি শিক্ষণীয় ঘটনা। আপনি কি কখনো জীবনে হতাশ বোধ করেছেন? মনে হয়েছে যতই চেষ্টা করুন কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না? হয়তো কাজ, পড়াশোনা বা পরিবারে কোনো সমস্যা আপনাকে দুশ্চিন্তায় ফেলেছে। আমরা সবাই জীবনে কখনো না কখনো এমন সময় পার করি। আজ আমরা জানব ইসলামের এক সহজ ও শক্তিশালী শিক্ষা কিভাবে আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারে। এটি হল ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। ছোট এই কাজটি শুধু আমাদের পাপ মাফ করে না, বরং জীবনের নানা সমস্যা যেমন দারিদ্র্য, অসুখ, সন্তান না হওয়া বা যে কোনো দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। চলুন একসাথে জেনে নিই কিভাবে ইস্তেগফার আমাদের জীবন পরিবর্তন করতে পারে। একবার হাসান বাসরি রাহিমাহুল্লাহের কাছে কয়েকজন মানুষ এলো। প্রত্যেকে তাদের ভিন্ন ভিন্ন সমস্যার কথা বলল। প্রথমে একজন বলল, আমাদের জমি শুকিয়ে গেছে। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহর কাছে তওবা করো। তারপর আরেকজন এসে বলল, আমি দারিদ্র্যের সম্মুখীন। তিনি আবারও বললেন, আল্লাহর কাছে তওবা করো। একজন তৃতীয় ব্যক্তি বলল, আল্লাহর কাছে আমার একটি সন্তানের জন্য দোয়া করুন। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহর কাছে তওবা করো। আরেকজন বলল, আমার বাগান শুকিয়ে গেছে। এবারও হাসান বাসরি রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহর কাছে তওবা করো। তখন কেউ অবাক হয়ে বলল, আপনি কি সত্যিই সবাইকেই একই উত্তর দিলেন? সবাই বিভিন্ন সমস্যা নিয়ে এসেছে? হাসান বাসরি শান্তভাবে বললেন, না, আমি নিজের ইচ্ছে থেকে এটা বলিনি। আমি কেবল আল্লাহর কথা মেনে চলেছি, যেমন নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। অর্থাৎ আমি তাদেরকে বললাম, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান দান করবেন, তোমাদের জন্য সুন্দর বাগান ও নদী সৃষ্টি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। এই ঘটনা আমাদের শেখায় যে জীবনের সব সমস্যার সমাধান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মধ্য দিয়ে সম্ভব। ইস্তেগফার শুধু পাপ মাফের জন্য নয়, এটি আমাদের দারিদ্র্য, স্বাস্থ্য, সন্তান বা জীবনের যে কোনো কষ্ট দূর করতে সাহায্য করে। যখনই জীবন কঠিন মনে হবে, মনে রাখবেন, একটি সহজ কাজ, ইস্তেগফার, আপনাকে সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আজই শুরু করুন এবং দেখুন আল্লাহর রহমত কিভাবে আপনার জীবনে প্রবাহিত হয়।